Hello my lovely viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম কৃষ্ণনগর রাজবাড়ির বাসন্তী পুজো তথা কৃষ্ণনগরের একমাত্র বাসন্তী পুজোর ভিডিও নিয়ে। তো আজকে বিকেল বিকেল গিয়ে হাজির হয়েছিলাম কৃষ্ণনগর রাজবাড়িতে বাসন্তী মাতাকে দর্শন করতে। তো একটু লাইটের অসুবিধার জন্য হয়তো ভিডিওটা ভালো আসেনি, তো ঠিক আছে, ভিডিও ফুটেজ একটু গণ্ডগোল হতেই পারে, সে তো আমি তো রেগুলার ভিডিও দেওয়ার লোক নই, ভিডিও দিই না, সেজন্য একটু গণ্ডগোল হতেই পারে, সেটা একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো এটা একটা নার্সারি টাইপের আছে ওদের। আর এইবার দেখো রাজবাড়ির নাট মন্দির এবং সেই রাজবাড়ির তথা কৃষ্ণনগরের একমাত্র বাসন্তী মাতাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর তোমাদের হয়তো মনে হতেই পারে এই রকম প্যান্ডেলটা কেন, সেটাও বলছি। যারা কৃষ্ণনগরে থাকো তারা তো জানোই কেন, আর যারা কৃষ্ণনগরের বাইরে থাকো তাদের জন্য বলে দিই, এটা কৃষ্ণনগরের একটা অতি প্রাচীন বারো মেলা, বারোদোল মেলা, সেটা এক মাস ব্যাপী মেলা। আর প্রথম তিন দিন তিনটে বেশে ঠাকুর থাকেন। এবার কী কী ঠাকুর থাকেন সেসবের ভিডিও, সেসব রিলেটেড ভিডিও বারোদোল শুরু হলে আমি ডেফিনেটলি আপলোড করব। তো চলো এই দেখতে থাকো বাকি ভিডিওটা। আর এই যে একটা শোকেসের মধ্যে, বিভিন্ন শোকেসের মধ্যে ওদের ওনাদের ব্যবহার্য জিনিসপত্র, সেটা বাসন কোসন হোক বা আদার্স যা কিছু হোক, সব সাজানো আছে। এটা সাধারণত সবসময় দেখানো দেখায় না কাউকে, মানে মানে ভিজিবল হয় না, মানে দেখানো যায় না। এই বিশেষ বিশেষ পুজোতে রাজবাড়ির নাট মন্দিরে এই সমস্ত শোকেস নিয়ে আসা হয় রাজবাড়ির অন্দরমহল থেকে। এখানে সিন্ধুক আছে, অনেক কিছু আছে। মানে যারা কৃষ্ণনগরে থাকো তারা তাদের ডেফিনেটলি সাজেস্ট করবো, প্লিজ যেও, গিয়ে বাসন্তী মাতাকে দর্শন করো। তো চলো এবার দেখা যাক আমাদের রাজবাড়ির তথা কৃষ্ণনগরের একমাত্র বাসন্তী মাতা, যোদ্ধারূপী দুর্ বাসন্তী দুর্গা মা। আর এই একই যোদ্ধারূপী দুর্গা মাকেই রাজবাড়িতে রাজরাজেশ্বরী রূপে পুজো করা হয় দুর্গা পুজোর সময়, শারদীয়া দুর্গা পুজোর সময়। তখন তার সাথে তার চার সন্তান লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এনারা থাকেন। আর এই রাজবাড়ির ভেতরেরও একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে, যারা কৃষ্ণনগরে থাকো তারা তো দেখেছো, আর যারা কৃষ্ণনগরের বাইরে থাকো তাদের একটু দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে আমাদের বাসন্তী মাতা, যোদ্ধারূপী দুর্গা, বাসন্তী দুর্গা। আর তখন যখন গেছিলাম তখন সন্ধ্যা আরতির প্রস্তুতি শুরু হব হব মানে চলছে আর কি, তখনও শুরু হয়নি। পুরোহিত মশাইরা সব এসে গেছেন, যারা জোগাড় করবে মানে পুজোর প্রস্তুতি দেখবেন তারা সবাই এসে উপস্থিত হয়েছেন। আর বাকি নাট মন্দির নিয়ে তো কিছু বলার নেই, শহরের রাজবাড়ির নাট মন্দির মানে কৃষ্ণনগরবাসীর কাছে একটা আলাদাই আবেগ বা আলাদাই ভালোবাসা। প্রচুর লোকজন এসছে, লোকজন এসেছে দেখলাম, দর্শনার্থী প্রচুর হয়েছে বাসন্তী মাতাকে দেখার জন্য। আর কেউ কেউ ক্যামেরাবন্দিও করছেন বাসন্তী মাতার ছবি, সেটাও বেশ ভালো লাগলো। আরও কিছু কিছু কাজ চলছে, গান ফান বাজছিলো বলেই যেন আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, কেন গান বাজলে সেটা কপিরাইট খেতে হবে আমায়। আর এটা হচ্ছে নাট মন্দিরে প্রচুর ঝালর ঝাড়বাতি লাগিয়েছে, দারুণ লাগছে, মানে ঝাড়বাতির আলোতে পুরো নাট মন্দির, ইভেন বাসন্তী মাতার গর্ভগৃহ যেটা, যেখানে উনি অধিষ্ঠা অধিষ্ঠান অধিষ্ঠিত আছেন, সেই জায়গাটা খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল, আমার মন ভরে গেছে দেখে। তো চলো আজকের মতো এইটুকুই, আবারও নতুন কোনো ভিডিওর সাথে, হ্যাঁ ডেফিনেটলি আমি বারোদোলের ওপর ভিডিও, বারোদোল মেলার ওপর ভিডিও আনবো। আর last but not the least, আমাদের রাজবাড়ি নহবতখানা, যেটা নতুন করে রং করে সাজানো হয়েছে, রিপেয়ারিং হয়েছে নতুনভাবে, দারুণ লাগছে দেখতে, লাইটের একটা ইয়েতে খুব সুন্দর লাগছে তাকে নহবতখানাটাকেও। তো চলো আজকের মতো এইটুকুই, আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ please stay tuned, bye bye.